তীব্র তাপপ্রবাহ ও প্রখর রোদে অতিষ্ঠ রাজশাহীর জনজীবন। এমন কঠিন পরিস্থিতি থেকে মুক্তি চেয়ে মহান সৃষ্টিকর্তার কাছে দুই রাকাত ইস্তিসকার নামাজ আদায় করেছেন এ জনপদের মুসল্লিরা। নামাজে সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে অঝরে কাঁদলেন বৃষ্টির জন্য, চাইলেন জীবনের সকল গুনাহের জন্য ক্ষমা। বৃহস্পতিবার সকাল 8:30টায় AHM Kamaruzzaman বিভাগীয় স্টেডিয়ামে এ জামাত অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন এলাকার শত শত মুসল্লিরা অংশগ্রহণ করে বৃষ্টির জন্য দোয়া চান।
আমরা আজকের এই তীব্র তাপদাহ জনজীবন, শিশু থেকে বয়োজ্যেষ্ঠ মানুষ পর্যন্ত আজকে অনেক কষ্টের মধ্যে আছে। যে অনাখরা এবং গাছপালা সবই শুকিয়ে যাচ্ছেন। সে কারণে আমরা ধর্মপ্রাণ মুসল্লি ছোট বড় সকলেই আলেম ওলামা সহ আল্লাহর কাছে ফরিয়াদ করেছি। আল্লাহ তাআলা ইনশাল্লাহ আমাদের দোয়া এবং কবুল করে নেবেন, ইনশাআল্লাহ বৃষ্টি হবে। এবং যারা এখানে আমরা অনেক বয়োজ্যেষ্ঠ যারা আল্লাহ তাআলার কাবা হজ করে আসছেন, তারা অনেকে এখানে আছেন এবং সারা বাংলাদেশেই আমরা দেখতে পাচ্ছি যে সকলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছেন। এই তাপদাহ থেকে যেন আমরা আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দেন, রহমতের বর্ষিত বৃষ্টি নাজিল করবেন।
মহানগরীর সকলে একত্রিত হয়ে আমরা আলেম ওলামা একত্রিত হয়ে আমরা আল্লাহর দরবারে যিনি মেঘের মালিক, বৃষ্টির মালিক, তার কাছে আমরা প্রার্থনা করলাম যে আল্লাহ আমাদের মেঘ দাও, তোমার রহমতের বৃষ্টি দাও, যাতে করে মানুষ সহ সমস্ত প্রাণীকুল শান্তি পায়, স্বস্তি পায়। এই জন্য আমরা দুই রাকাত ইস্তিসকার নামাজ পড়ে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করলাম।
আসলে আমাদের পাপের কারণে, অপরাধের কারণে এটা জাহান্নামের একটা নিঃশ্বাস। যে গরম আপনারা দেখতে পাচ্ছেন, এটা থেকে পানা পাওয়ার একমাত্র উপায় তওবা করা, আমাদের অপরাধের জগৎ থেকে ফিরে আসা, দেশকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা, দেশের পরিবেশকে ভালোবাসা, পশু পাখিকে ভালোবাসা। আমরা সবাই নামাজের মাধ্যমে আল্লাহ রসুলের শেখানো তরিকা অনুযায়ী, অন্যান্য নবী মুসা আলাইহিস সালাম থেকে শুরু করে তাদের তরিকা অনুযায়ী আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছি। রাজশাহীবাসী এখানে সর্বস্তরের মানুষ এসেছেন। আমরা আশা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে আমাদের জমিনকে উর্বর করবেন ইনশাআল্লাহ।
অপরদিকে তীব্র তাপদাহ থেকে রক্ষা পেতে রাজশাহীর পুঠিয়া উপজেলার বানেশ্বরে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 9টায় বানেশ্বর সরকারি ডিগ্রি কলেজ মাঠে স্থানীয়রা এই নামাজের আয়োজন করেন।
বৃষ্টিতে জমিনের মালিক আল্লাহ।
নামাজ শেষে দীর্ঘ মোনাজাতে মুসল্লিরা আল্লাহ দরবারে কেঁদে কেঁদে বৃষ্টির জন্য দোয়া করেন। এ সময় স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার অনেকে উপস্থিত ছিলেন।
উত্তম রিজিকের ফয়সালা করে দাও।
আব্দুল বাতেন, পদ্মা টাইমস।